আসসালামু আলাইকুম। মেয়েকে খারাপ প্রমাণ করতে গিয়ে নিজেই কালার হয়ে গেছে মা। মাঝে মাঝে সংবাদে দেখতাম যে পাশের বাড়ির কাউকে শায়েস্তা করার জন্য নিজের মেয়েকে বাবা হত্যা করেছে, পাশের বাড়ির একজনের সঙ্গে ঝগড়া লাগছে, তাকে শায়েস্তা করার জন্য নিজের মেয়েকে মা মেরে ফেলেছে। এই ধরনের সংবাদ পত্রিকা দেখতে আমার বিশ্বাস করতে চাইতাম না যে এটা সম্ভব, বাবা মা এরকম করতে পারেন। বলছি চিত্রনায়িকা পপির কথা। পপিকে সমাজে কালার করতে যায় নিজেই কালার হয়ে গেছে। বের হয়ে আসছে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য। এমনও অনেকে ব্লেম দিচ্ছে যে পপি সৎ মেয়ে। অনেকে কি বলছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পপি কি বলছে। আর পপি যে মুখ দিয়ে বলছে শুধু তাই নয়, পপি একটি ভিডিও প্রকাশ করেছে, একটি তথ্য প্রমাণ হিসেবে একটি ভিডিও সে চ্যানেল টোয়েন্টি ফোরকে দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে পপির মা পপিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং প্রত্যেকটা গালির উপরে বিপ বসানো হচ্ছে এবং বিপ বসাতে বসাতে পুরো ভিডিওটাই মানে বিপে ভরে গেছে, এত গালিগালাজ করতেছে পপির মা। দেখেন, পপি মা পপিকে, পপির সন্তানকে বলছে অবৈধ সন্তান। আপনারা জানেন একসময় একটা একটা গুজব উঠেছিল, গুজব বলবো কারণ সেই বিষয়টা স্বীকার করা নেই কেউ। নায়ক শাকিলের সঙ্গে পপির বিয়ে হয়েছিল, এরকম একটা কথা উঠেছিল, রটেছিল। এবং নায়ক শাকিলও পরে এই বিষয় নিয়ে আর কোনো মুখ খোলে নাই, বরঞ্চ নায়ক শাকিলকে বোধহয় একটা মিথ্যে চুরির মামলায় ফাঁসায় দিছিল, গাড়ি চুরির মামলা হাবিজাবি এরকম একটা কিছু। তো যেই সময়টায় পপির পিক টাইম, যে সময়টায় পপি অনেক টাকা কামাই করতেছে, সেই সময়টাতে পপির এই বিয়েটা পপির মা মেনে নিল না। এখন এসে পপি অভিযোগ করছেন যে যেই সময় পপির বাচ্চা নেওয়ার কথা সেই সময় পপি বাচ্চা নেয় নাই, সংসার করে নাই, ডিউ টু হার মাদার। কারণ নাইনটি ফাইভের পর থেকে পপি তার বাসা থেকে একটা সুতাও নেয় নাই, নেয় নাই বলতে তাকে দেয়া হয় নাই, বরঞ্চ নাইনটি ফাইভের পর থেকে পপির বাসার প্রত্যেকের ভরণ পোষণের টাকা আসছে পপির আয় থেকে।
তো হঠাৎ করে পপি যদি বিয়ে করে ফেলেন তাহলে সেই আয়টা আর পপির মা ভোগ করতে পারবে না। শুধু এই অভিযোগ না, পপির মা পপির যাবতীয় টাকা পয়সা পপির ব্যাংক থেকে তার মেঝো মেয়ের ব্যাংকে ট্রান্সফার করছে। পপির আলমারি থেকে বাইশ লক্ষ টাকা চুরি হয়ে যাওয়ার পরে পুলিশ, র্যাব পপির বোন আর ভাইকে গ্রেফতার করছে টাকা সহ। পপির ভাই দুইটা, যার জন্যে পপির জীবনটা উৎসর্গ করলো মানুষ করবার জন্যে, সেই ভাই দুইটা পপিকে খুন করতে গেছে এবং ডাকাতি করতে গিয়ে র্যাবের হাতে ধরা পড়ছে। পপির মেজ বোন ছোট ভাই ড্রাগের ব্যবসা করে সেখানে, সেটাতে পপির মায়ের সরাসরি মদদ আছে এবং পপির বাবা সেটা পছন্দ করতেন না বলে পপির বাবা মাকে এবং মেজ বোনকে ঘর থেকে বের করে দিছিল। কোনো এক সময় তারা শেষ সময় গিয়ে যখন মিলিত হলো তখন স্লো পয়জনিং করে পপির বাবাকে মেরে ফেলা হয়েছে, এটা পপির অভিযোগ এবং তার কাছে প্রমাণ আছে, এটা পপি দাবি করছে। এখন একটা প্রমাণ তো পপি দিয়ে দিছে যে তার মা তার সঙ্গে কি দুর্ব্যবহার করে, সেইটার ভিডিও ফুটেজ পপি দিয়ে দিছে এবং তাকে খুন করার জন্যে তার সম্পত্তি হরপ করার জন্যে যে অপচেষ্টা, তাকে খুন করার যে অপচেষ্টা এবং তার টাকা সহ যে তার ভাইরা পুলিশের হাতে ধরা পড়ছে, সেই প্রমাণ দিয়েও সে দিবে, সেটা তার কাছে আছে। এবং মা হয়ে মেয়েকে কখন বলে যে তুই মরতে পারিস না, দশতলার ছাদ থেকে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করতে পারিস না, এটা কোন মা তার সন্তানকে বলে এই কথা, কখন বলে? এখন অনেকেই বলছেন যে ভাই মা তো মাই, তাই না? মা পাগল হইলেও মা, মা খারাপ হইলেও মা, মা যত খারাপ ব্যবহারই করুক মাকে নিয়ে এই সব কিছু বলা উচিত না। মা যদি চায় নিজের কলিজাটা কাটতে দিতে হবে মাকে, তারপরেও মাকে খারাপ বলা যাবে না। হ্যাঁ, আমাদের ইসলামও হয়তো তাই বলে যে মা ঋণ কখনোই শোধ করা যাবে না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ নিজের শরীরের চামড়া দিয়ে জুতা বানিয়েও শেষ করা যাবে না, শোধ করা যাবে না। যদি কথাটা এরকম হয় যে হ্যাঁ মায়ের এক ফোঁটা দুধের ঋণ নিজের শরীরের চামড়া দিয়ে জুতা বানিয়েও যদি শোধ করা না যায়, তাহলে পপির এই সমস্ত অভিযোগ আমলে নেওয়া যাবে না। কিন্তু এই কথাটাকে যদি আমরা সাইডে রেখে দিই যে না, পপির বিরুদ্ধে তার মা অত্যাচার করছে, অবিচার করছে, যেমনটা তার অন্য সন্তানদের প্রতি করছে না। এখন প্রশ্ন এসেই যায় যে পপির মা কেন শুধু পপির বিরুদ্ধে এক চোখ আর অন্য ভাই বোনদের বিরুদ্ধে আর এক চোখ?
একটা সন্তান তারা দত্তক নিয়েছে ছোট ছেলেটাকে। এখন কথা হচ্ছে যে যাদের নিজেদের চলার পয়সা নাই, যেই জমিদারের জমিদারি দেখানোর সুযোগ নাই, সেই জমিদার কখন একটা সন্তান দত্তক নেয়? আমি একটা ছোট্ট গল্প বলি। গল্পটা এরকম, সরাসরি বলি যে বিষয়টা এরকম, যে গল্পটা এরকম যে এক ভদ্রলোক হঠাৎ তার পরিবারে একটা বাচ্চা নিয়ে আসছে, যে এই বাচ্চাটাকে আমরা দত্তক নিলাম। তার ওয়াইফের সাথে পরামর্শ করা নেই, পরামর্শ না করে বাচ্চাটা নিয়ে আসছে, অথবা কোনো একটা মহিলা তার একটা একটা বাচ্চাকে নিয়ে এসে বলছে একে আমি দত্তক নিলাম, হুট করে হাজব্যান্ডের সাথে পরামর্শ করা নেই। তো হাজব্যান্ডের সাথে পরামর্শ না করে বা ওয়াইফের সাথে পরামর্শ না করে যদি হুট করে একটা বাচ্চা নিয়ে আসে, তার মানে there is a problem. এটা হয় তার আগের পক্ষের সন্তান, অথবা এটা তার পরিবারেই কোনো একটা, তার পরিবারেরই কোনো একটা রক্তের কোনো একটা বিষয় সেকে তাকে সে ইয়ে করবে। এরকমই হয় ঘটনাগুলো। এখন পপির ফ্যামিলিতে কি হয়েছে একমাত্র পপি বলতে পারবে যে তার ছোট ভাইটাকে কেন দত্তক দিল। সে কি আদৌ তার বাবার অন্য কোনো ফ্যামিলির সন্তান, যে ফ্যামিলিটি কি তার বাবা রিসিভ করতে পারে নাই, বা তার মায়ের আগের পক্ষের কোনো সন্তান, বা তার মায়ের ফ্যামিলির অন্য কোনো সন্তান? কারণ যেই ফ্যামিলিতে নিজেরাই মেয়ের খরচে চলে, সেই ফ্যামিলিতে একটা ছেলেকে দত্তক নেওয়া, যেই ফ্যামিলিতে পাঁচ পাঁচটা সন্তান আছে, সন্তানের যেখানে অভাব নাই সেখানে আরও একটা সন্তান দত্তক নেওয়া, এইটাকে একটু প্রশ্নবিদ্ধভাবেই আমি দেখছি। আমি এখানে কিছু একটা দেখছি যেটা হয়তো সামনে বেরিয়ে আসবে। পপি যেভাবে তার পরিবারের যত <clears throat> যেই অপরাধগুলো সামনে নিয়ে আসছে, তাতে ওইটাও হয়তো একদিন সামনে বেরিয়ে আসবে। কিন্তু পপি আজকে যেখানে আছেন, পপি যাকে বিয়ে করেছেন, তার সম্পত্তির অভাব নাই, জাহাজের ব্যবসা করে ভাই, অঢেল সম্পত্তি। এখন তাই বলে পপি কি তার শেষ সম্বলটুকু তার পরিবারকে দিয়ে দিবে, তার ভাই বোনদেরকে দিয়ে দিবে? এখন কথা হচ্ছে যে পপির টাকা পয়সা যখন তার আত্মসাৎ করে ধরা খাইল, তখন তাকে অনেক টাকা পয়সা ফেরত দিতে বলা হয়েছে। নায়ক আলমগীর সাহেব একটা ফয়সলা করে দিয়ে আসছে যে তার কিছু টাকা, এই টাকাটা ফেরত দেয়, সেই টাকাটাও ফেরত দেয় নাই। সবই খাচ্ছে, এবং খাচ্ছে তো খাচ্ছে, এমনভাবে খাচ্ছে, পপির নামে যেই ইলেকট্রিক বিল আসে, পপির নামে যেই ওয়াসার বিল আসে, সেটাও দেয় না। তো এই অবস্থায় পপির আসলে করণীয় কি? এখন আপনারা জানেন যে ওয়াটার ওয়াসার বিল আর পানির বিল, এই ইলেকট্রিক বিল যদি না দেয়, একটা সময় লাইন কেটে দেয়।
একটা সময় লাইন কেটে দেয়, লাইন কেটে দিলে সেই লাইন জোড়া লাগাইতে আবার বিলটা দেওয়াই নেই করতে হয়। তো পপির খুব সহজ একটা উপায় ছিল, পপি কেন এই বিল দিতে যায়, তার নামে বিল আসে, সে বিল কেন দেয়? বিল না দিলেই তো তারা নিজেরা বিল দিয়ে লাইন ঠিক করে নিবে, যেহেতু পপি বলছে যে তাকে বিল দিতে হয়। আর পিছনের যে জায়গা যেখানে সে যাইতে পারছে না, রাস্তা দিচ্ছে না বলে, সেই জায়গাটার অংশটুকু হচ্ছে পাঁচ কাঠা, যেই জায়গাটা পপি তার নিজের টাকায় কিনেছে তার বাপ চাচাদের কাছ থেকে। এখন পপি যদি বাপ চাচাদের কাছ থেকে ওই পাঁচ কাঠা কিনে থাকে, তাহলে বাপ চাচাদের কাছ থেকেও তো পপি একটা সম্পত্তি পায়। যদি তারা রাস্তা না দেয় তাহলে রাস্তাটুকুই সম্পত্তি থেকে দিয়ে দেখ পপিকে, খুব সহজ সমাধান। কিন্তু তারা সেটা দিবে না। তারা, আমার যতটুকু মনে হচ্ছে যে পপির স্থাবর অস্থাবর যা আছে সব পপির মা খাইতে চায়, পপির মা খাইতে চায় এবং পপির মা তার সন্তানদেরকে দিতে চায়, অন্য সন্তানদেরকে দিতে চায়। এখন মা কখন অন্য সন্তানদের বেশি ফেভার করে, একটা সন্তানকে কম ফেভার করে? হয় সেই মা ঝামেলা আছে বিচার বিশ্লেষণে, অথবা সেই মা সঠিক বিচার করতেছে। কিভাবে সঠিক বিচার করতেছে সেই মাটা? কারণ সেই মাটা জানে পপি রাইট ট্র্যাকে আছে, পপির ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, পপি আয় করে খাইতে পারবে। আর বাকি যেই চার পাঁচটা আছে যাদেরকে দিতে যাচ্ছে এই মাটা সম্পত্তি, জানে এরা খাওয়ার জন্য শেষ বয়সে টাকা পয়সা পাবে না, যেটুকু আছে পপির কাছ থেকে নিচে এইটুকুই খাইয়া পড়া মরে গেলে ওরা শেষ। আর যদি মরার আগেই সম্পত্তি শেষ হয়ে যায় তারপর ওরা ভিক্ষা করে খাবে। অতএব ভিক্ষা যতদিন না করতে হয় ততদিন যা আছে তাই ওদেরকে দেওয়ার ব্যবস্থা করতেছে। যেহেতু ওদেরকে মানুষ করতে পারতেছে না, যেহেতু ওরা লাইনে আসতেছে না, সো ওদেরকে একটা ব্যবস্থা মা করে দিতে চায় যে না, মা কিন্তু সবসময় চায় যে তার সকল সন্তান ভালো থাক। হয়তো এই মাটা বুঝতে পারছে যে পপি অনেক ভালো আছে এদের তুলনায়, তো এদেরকে আর একটু ভালো রাখি। এখন আমার কথা হলো গিয়া যে পপি অনেক করছে ভাই, নাইনটি ফাইভ থেকে পঁচানব্বই থেকে পপির কথা বলতো, পঁচানব্বই সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তিরিশটা বছর পপি নিজের সব কিছু তিল তিল করে দিয়েছে, তার ক্যারিয়ার দিয়েছে। সে তার কথা মতো সে বলতেছে সে অ্যাক্ট্রেস হয়ে সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, সে বাংলাদেশে তো ফেম পাইছে, খ্যাতি পাইছে, তাকে পপি হিসেবে সবাই চিনে, এত কিছু সে অর্জন করছে, এইটা দিয়ে সে হ্যাপি না। সে হ্যাপি হইতো তার মা যদি তাকে নায়িকা না বানাইয়া ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতো, তাহলে পপি খুশি হইতো। পপি এই নায়িকা হয়ে সে খুশি না, তার সন্তুষ্টি আত্মসন্তুষ্টি আসে নাই, যেটা সে বলতে চাইছে বা ভুল, আমি হয়তো ভুল বুঝছি, সে সরাসরি কথাই বলছে তার মা তার কেন নায়িকা বানাইলো, তার মা তো তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারতো।
তো তাতে বোঝা যায় যে পপি নায়িকা হয়ে সন্তুষ্ট না, বা এটা খুব অপরাধের কাজ। কিন্তু আমি মনে করি যে পপির মা পপিকে নায়িকা বানিয়ে পপিকে যা দিছে, পপি যা অর্জন করছে, এখানে পপির মায়ের যতটুকু অবদান আছে এই অবদান কোনোদিনই অস্বীকার করা যাবে না। হ্যাঁ, পপির মা হয়তো পপিকে স্কুলে নিয়ে যায় নাই, হয়তো পপিকে কলেজে নিয়ে যায় নাই, হয়তো পপিকে ডাক্তার বানায় নাই, ইঞ্জিনিয়ার বানায় নাই, কিন্তু পপিকে যা বানায় দিছে, এই এই যে এইটার ফ্যাসিলিটি যেটা পপি ভোগ করতেছে, সেই ফ্যাসিলিটি তার মায়েরই দেয়া। মানে দিন শেষে পপির মা যতই কালার হোক না কেন, মানে এটা স্বীকার করতে হবে পপির মা খারাপ, ধরে নিচ্ছি পপির মা খারাপ। এখন ভাই এমন একটা সময় এসে গেছে, এমন একটা যুগ আসছে, যেই যুগে এসে মাকে প্রমাণ করতে হয় যে মা খারাপ, মার শব্দটার শেষে খারাপ শব্দটা অ্যাড করতে হয় যেই যুগে এসে, সেই যুগে এখন স্বীকার করতেই হবে যে হ্যাঁ পপির মা খারাপ। তো এই সিচুয়েশনে মিশ্র মতবাদ আসতেছে মানুষের। কেউ বলছে পপি যা করছে ভালো করছে, কেউ বলছে যে ভাই মা তো ভাই, মারে এত কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না, মা কালি দিবে, মা মারবে, মা কাটবে, তারপরও মা, মা ভুল বলবে, মা অভিশাপ দিবে, মা মিথ্যা কথা বলবে, মা যাই করুক, মা জন্মদাত্রী মা, এই মায়ের কোনো তুলনা হয় না, এই মায়ের সঙ্গে কোনো কিছুর পরিমাপ করা যাবে না, যত দিব তত কম হয়ে যাবে মাকে। কেউ এরকম বলছে, কেউ বলছে আবার যে না ভাই আমিও একজন প্রবাসী, আমিও আমার বাবা বাবাকে অনেক করছি, কিন্তু এখন আমার মা বাবাকে দিতে পারছি না, আমার মা বাবা এখন আমাকে খারাপ বলছে। এখন আসলে যার যার চিন্তা ভাবনা তার তার কাছে, যার যার ব্যথা তার তার কাছে, যার যার কষ্ট তার তার কাছে। আজকে একজন মনে করছে যে আমার পপি খুব হতভাগা, যে তার মা বেঁচে থাকতেও তার মাকে সে খুশি করতে পারলো না। আবার একজন বলছে পপি খুব পপি নিজেই খুব হতভাগা, পপি খুব দুঃখী যে তার মা তাকে বুঝলো না। আমি এই জায়গাটাতে বলবো যে আমি আগেও বলছি আমার কন্টেন্টে, আমি আবারও বলবো, আমি আমার জায়গায় আমি থাকতে চাই যে হ্যাঁ মা খারাপ, পপির মা খারাপ, পপির মা যা চাইছে দিয়ে দেখ, পপির শেষ সম্পত্তিটুকু তো চাইছে, ওই পাঁচ কাঠা জমি তো চাইছে, দিয়ে দেখ। এরপরেও পপির খেয়ে পরে বেঁচে থাকার জন্য এনাফ আছে।
এমন না যে পপির এই পাঁচ কাঠা থেকে পপি কোনো ইয়ে ভোগ করে। পপি নিজেই বলছে সে ওই তার যে জমি আছে সে কখনোই ভোগ দখল করতে পারে নাই আজ অবধি। এবং ওই পাঁচ কাঠা পপির মা চাইতেছে, সম্ভবত যা বোঝা গেল সবকিছু থেকে, ওই পাঁচ কাঠা তার অন্য ভাই বোনদের দিয়ে দিতে চাইতেছে পপির কাছ থেকে নিয়ে, ওরা তারাই ভোগ দখল করতে চাইতেছে। এখন আমার কথা হলো যে পপির হাজব্যান্ডের যদি জাহাজ ব্যবসা থাকে, পপির হাজব্যান্ড যদি পপিকে এতই ভালোবেসে থাকে, তাহলে আর এই সমস্ত জিনিসের পপির ফিরে ফিরে তাকানোর দরকার নাই। তার মাকে দিয়ে দিচ্ছে, দেখ তার মা যতদিন জীবিত আছে, তার মা যতদিন পৃথিবীর বুকে বেঁচে আছে, তার মার শান্তিটা তার দেখা উচিত। তিনি শান্তিতে থাক, সে খারাপ তারপরেও তিনি শান্তিতে থাক। পৃথিবীর প্রত্যেকটা মা, ভালো মা হোক খারাপ মা হোক, সব মাই শান্তিতে থাক। মা যখন থাকবে না এই পৃথিবীতে, তখন পপি তার ভাই বোনদেরকে ইচ্ছে করলে ওখান থেকে বের করে দিতে পারবে, কারণ সম্পত্তি যার নামে আলটিমেটলি সেই পাবে। আইনের আশ্রয় নিলে আইন ওদেরকে নোটিশ দিয়ে এমনিতেই উঠাই দিবে। সো মা, আমার কাছে মনে হয় মা যতদিন বেঁচে আছেন মায়ের আত্মার প্রশান্তি হোক, মার আত্মা মনটা ভরে থাক। মা খারাপ মা, তারপরেও তাকে শান্তিতে দেখ, শান্তিতে থাকতে দিক। হ্যাঁ, রিসেন্টলি দেখলাম যে ওমর সানি ভাই, পলি, নায়িকা পলি, অনেকেই পপির পক্ষে কথা বলছেন যে তারা অনেক কিছু জানেন, তারা পপির ফ্যামিলির জন্য এত কিছু করছে। আমি বলতে চাই পপি ভালো, আমিও বলতে চাই পপি করছে, আরও করুক, সে ভালোর সর্বোচ্চ সর্বোচ্চটুকু হয়ে যাক। পপি একটা এক্সাম্পল হয়ে থাকে আমাদের পৃথিবীতে যে একটা সন্তান মায়ের জন্য কতটুকু করে। পপি সেই উদাহরণটা হয়ে থাক, আমার ব্যক্তিগত মতামত এটা। পপি সেই জায়গায় যাক। পপির যত শ্রদ্ধা সম্মান পৃথিবীতে পেয়েছে, এই মায়ের জন্যে আরও কিছু করার জন্য পপির শ্রদ্ধা সম্মান পৃথিবীতে আরও বেড়ে যাক। এই যদি আমরা আখিরাতে বিশ্বাস করে থাকি, যদি আমরা মুসলমান হয়ে থাকি, তা আমরা তো অবশ্যই আখিরাতে বিশ্বাস করি। এই দুনিয়ায় যা আছে এগুলো নিয়ে তো পপি কবরে যেতে পারবে না। হ্যাঁ, এখন কথা হলো ভাই, পপিরও তো একটা সন্তান আছে, সেই সন্তানেরও তো ভবিষ্যৎ আছে, সেই সন্তানের জন্য তো কিছু লাগবে। শুধু যে তার ভাই বোনদের জন্য করে দিয়ে যাবে, তার মাকে দিয়ে যাবে, তাহলে পপি তার সন্তানের জন্য কি করবে? তার সন্তানের ভবিষ্যৎটা কি?
তো সেইটুকুনের জন্যে এখন কিছুটা তো পপির অবশ্যই অ্যালট করে রাখা লাগবে সন্তানের ভবিষ্যতের জন্য। তো সেই সেইটা যদি হয় যে এই পাঁচ কাঠা জমি তার সন্তানকে সে দিয়ে যেতে চায়, আর কিছুই নাই পপির, পপির আর কোনো সম্পত্তি নাই। পপি যেভাবে বললো তার একটা গাড়ি ছিল, সেটা তো তাদের অধিকারে, তার পপির নিজের কোনো গাড়ি নাই, পপির নিজের কোনো ফ্ল্যাট নাই, পপির নিজের কোনো বাড়ি নাই। পপির কথা মতো তার মায়ের সমস্ত অভিযোগ মিথ্যে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় একটা তদন্ত হওয়া প্রয়োজন, কারণ মা সত্যি বলতেছে না মেয়ে সত্যি বলতেছে, মা কত পার্সেন্ট সত্যি বলতেছে আর মেয়ে কত পার্সেন্ট সত্যি বলতেছে, এটা তো আমরা শুনে বিশ্বাস করতে পারবো না। এবং আমি বারবার বলছি, তৃতীয় একটা পক্ষের এখানে ইনভলভ হওয়া উচিত। সেটা চলচ্চিত্র শিল্পী সমিতি হতে পারে, বা আলমগীর সাহেব আবার যেতে পারেন সেখানে, বা বিশেষ সওদাগর যেতে পারেন, ডিপজল সাহেব যেতে পারেন। এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। পপি যদি সাফারার হয়ে থাকে, অবশ্যই পপিকে সেই সাফার থেকে, সাফারিংস থেকে পপিকে উদ্ধার করা উচিত। কারণ আর কত কষ্ট করবে এই মেয়েটা, আর কত তিরিশটা বছর জীবনের স্বর্ণালী সময় সে কষ্ট করে আসছে। এখন সে একটু শান্তি চায়, সেই শান্তিটুকু কি তার শিল্পী সমিতি তাকে দিতে পারবে না? সেই শান্তিটুকু কি তার কমিটি, তার পরিবার, তার কলিগ, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, তার মিডিয়া দিতে পারবে না? তার এই বিপদে যদি তার পাশে গিয়ে তারা না দাঁড়ায়, তাহলে কি মরার পরে পাশে গিয়ে দাঁড়াবে? মরার পরে ইন্টারভিউ দিবে? যতদিন জীবিত আছে পপি, জীবিত অবস্থায় পপির এই সমস্যাগুলো সমাধান উচিত। পপি যেন আর একটা অঞ্জনা রহমান না হয়।